প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। বাংলাদেশের রাজস্ব আয় পরোক্ষ কর কত অংশ? পঁয়ষট্টি শতাংশ হচ্ছে বাংলাদেশের রাজস্ব আয় পরোক্ষ কর। কে ভাষা আন্দোলনে প্রথম শহীদ হন? রফিক উদ্দিন ভাষা আন্দোলনে প্রথম শহীদ হওয়া ব্যক্তি। ভাষা আন্দোলনে সর্বকনিষ্ঠ শহীদ হন কে? ওহিউল্লাহ হচ্ছে ভাষা আন্দোলনে শহীদ হওয়া সর্বকনিষ্ঠ ব্যক্তি। বিশ্বে কত সালে ইন্টারনেট চালু হয়? উনিশশো উনসত্তর সালে বিশ্বে ইন্টারনেট চালু হয়। বাংলাদেশে কত সালে প্রথম ইন্টারনেট চালু হয়? উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে প্রথম ইন্টারনেট চালু হয়। বাইক্কার বিল কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার জেলায় বাইক্কার বিল অবস্থিত। প্রাচীন নগরী ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায় প্রাচীন নগরী ওয়ারী বটেশ্বর অবস্থিত। রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? দুই নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ক্রিপ্টো টাওয়ার কোন দেশে অবস্থিত? ক্রিপ্টো টাওয়ার দুবাইতে অবস্থিত। পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ এবং নিরাপদ শহরের তালিকায় ঢাকা কততম? ঢাকার অবস্থান হচ্ছে ষষ্ঠতম। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? সিঙ্গাপুর হচ্ছে বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর। সম্প্রতি যুক্তরাষ্ট্রে কোন অ্যাপটি নিষিদ্ধ করা হয়েছে? টিকটক অ্যাপটি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করা হয়েছে সম্প্রতি। সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সিপিজে কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা হচ্ছে সিপিজে, যারা সাংবাদিকদের অধিকার আদায় নিয়ে কাজ করে থাকে। বাংলাদেশ কর্ম কমিশনের প্রথম চেয়ারম্যানের নাম কি? A Q M Bazlul Haque Bangladesh কর্ম কমিশনের প্রথম চেয়ারম্যান। কোন দেশে ক্রিকেট খেলার জন্ম হয়? ইংল্যান্ডে ক্রিকেট খেলার জন্ম হয়। বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রের নাম কি? ইসরায়েল হচ্ছে বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র। দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? ঢাকার কেরানীগঞ্জে দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশনটি অবস্থিত। নীল নদের তীরে কোন সভ্যতা অবস্থিত? মিশরীয় সভ্যতা হচ্ছে নীল নদের তীরে গড়ে উঠেছিল। কত সালে ফিফা প্রতিষ্ঠিত হয়? উনিশশো চার সালে ফিফা প্রতিষ্ঠিত হয়। কত সাল থেকে ফিফা বিশ্বকাপ ফুটবল খেলা চালু হয়? উনিশশো চুয়াত্তর সাল থেকে ফিফা বিশ্বকাপ ফুটবল খেলা চালু হয়। বিশ্বে রেমিটেন্স আয়ে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম রেমিটেন্স আয়ে। জয়েন্ট ইন্টারোগেশন সেল এর অপর নাম কি? আয়নাঘর হচ্ছে জয়েন্ট ইন্টারোগেশন সেলের অপর নাম। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ডাব্লিউইএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি জেনেভাতে অবস্থিত। কত তারিখে শহীদ আসাদ দিবস পালিত হয়? প্রতি বছর বিশ জানুয়ারি শহীদ আসাদ দিবস পালিত হয়।
বিগত পঁয়ষট্টি বছরে বাংলাদেশে কতবার গণ অভ্যুত্থান হয়? বিগত পঁয়ষট্টি বছরে বাংলাদেশে তিনবার গণ অভ্যুত্থান সংঘটিত হয়, উনিশশো উনসত্তর, উনিশশো নব্বই এবং সর্বশেষ দু হাজার চার সালে। যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? ওয়াশিংটন ডিসি হচ্ছে যুক্তরাষ্ট্রের রাজধানী। কোয়াড জোটের সদস্য রাষ্ট্র কতটি? চারটি হচ্ছে কোয়াড জোটের সদস্য রাষ্ট্র: যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতির নাম কি? থমাস বাক হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতি। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশের নাম কি? পাকিস্তান দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফের নাম কি? সুসি ওয়াইলস হচ্ছে হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।